হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান। তো আজকে আমরা চলে আসলাম এই ভাইটার কাছে। ভাই, আপনার বাসা এটা কোন জেলার মধ্যে পড়ছে?
আমার বাসা হচ্ছে সিলেটে, সিলেটি আমরা।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে কি আমরা কয়েন কিনছি?
জি জি কিনছিলেন।
কত পিস কয়েন আপনি সেল দিয়েছেন আমাদের কাছে?
নয় পিস,
প্রতি পিস কয়েনের মূল্য আপনাকে কত করে দেওয়া হয়েছে?
দুই লক্ষ টাকা।
প্রতি পিস কয়েনের মূল্য দুই লক্ষ টাকা আপনি বুঝিয়ে পাইছেন টাকা?
জি পাইছি,
অ্যান্ড আপনার অনুভূতিটা কি, অ্যান্ড আপনি কি খুশি কয়েন সেল দিয়ে?
খুব খুশি আমি এখন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনি কিভাবে আমার নাম্বার পাইছেন অ্যান্ড যোগাযোগ করে আপনি আমার কাছে কয়েন সেল দিতে পারলেন, আমাদের ভিউয়ারদের উদ্দেশ্য করে আপনি কিছু কথা বলেন।
জি ভাই, আমি পাইছি আপনার ভিডিও শেয়ার করে আর কি, আপনার নাম্বার পাইছি, নাম্বার পাওয়ার পর আর জি জি জি।
যোগাযোগ করে কয়েন সেল দিতে পারছেন, এটাই তো নাকি? হ্যালো এভরিওয়ান, তো এই ভাইটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ কিভাবে করছে উনি কিন্তু নিজেই বলে দিল নিজের মুখ থেকে, ঠিক আছে? উনি কিন্তু আমার ভিডিও শেয়ার করার মাধ্যমে আমার নাম্বারটা পাইছে অ্যান্ড ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু উনি এই পর্যন্ত আসতে পারলো অ্যান্ড কয়েন সেল দিতে পারলো, ঠিক আছে? তো যারা যারা আপনারা কয়েন সেল দিবেন অবশ্যই অবশ্যই আমার নাম্বার পাওয়ার জন্য অ্যান্ড আমার সাথে যোগাযোগ করার জন্য আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের এই ভিডিও শেয়ার অপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, আপনারা আমাদের এই ভিডিও শেয়ার করে দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।